মাম্মামি আমায় বলেছে আমার বাবা মাম্মামকে খুব খুব ভালোবাসে, ট্রেনে ঢিসুম ঢিসুম করে ফাইট করে, মাম্মামকে দুষ্টু লোকেদের থেকে বাঁচিয়েছিলে। মাম্মামের সাথে তো তোমার প্রথম ট্রেনেই দেখা হয়েছিল, তাই না?
তুমি তুমি সত্যি বলছো? তোমার মাম্মা সব বলেছে তোমায়?
হ্যাঁ, নইলে আমি জানবো কি করে? জানো মাম্মা মামার ভালো পিপি, সমুদ্র কাকা, রেশমি পিপি, বড় ঠাম্মি, বড় দাদু ভাই সবার গল্প বলেছিল। তোমরা একবার কি সুন্দর করে বড় ঠাম্মির বার্থডে সেলিব্রেট করেছিলে, বড় করে গন্ডাদের পুজোও করেছিলে, দুর্গা পুজোও করেছিলে। তুমি একবার মাম্মামের অফিসে বুড়ো সেজে এসেছিলে।
পাত্রটাকে?
তোমাকে সামনে বইয়া আছি। হুম, পাত্র শ্রীমান দিলীপ কুমার।
সব গল্প বলেছে মাম্মা মামায়।
উনি রুক্মিণী হলে এত কথা কি করে জানবেন? আর এইটুকু বাচ্চা মেয়ে এসব এসব বানিয়ে বানিয়ে তো বলতে পারে না। তবে কি এতদিন ধরে বারবার আমারই ভুল হচ্ছিল? সুধাকে এত কাছ থেকে দেখেও আমি আমি চিনতে পারলাম না।
গনু দাদা, তুমি মামামকে প্লিজ ঠিক করে দাও না। মাম্মা মামার সাথে কথা বলছে না, আমার সাথে গল্প করছে না, তুমি প্লিজ মামামকে ঠিক করে দাও। আমার দিকে তাকাচ্ছেও না মাম্মাম।
তুমি গুড গার্ল হয়ে থাকো, গনু দাদা তোমার মামাকে ঠিক করে দেবে। এ নাও, খেয়ে নাও। তুমি না খেলে কিন্তু আমিও খাবো না।
উফ, তুমি এত জেদ করো কেন গো?
আমি খুব জেদি, তাই।
আমি জানি তো মাম্মাম বলে জেদ আর তোমার ওই রাগ নাকের ডগায় থাকে।
আজ কিন্তু তোমার মাম্মামও রাগ করবে আমার উপর যদি তুমি না খাও।
আর তুমি না খেলে যে মাম্মাম আমার উপর রাগ করবে না, তুমি আগে খাও।
খেয়েছি তো, না তুমি খাও।
সেই প্রথম দিন থেকে আমি তরির প্রতি একটা টান অনুভব করি। বারবার মনে হয় যেন ও আমার অংশ। আর উনি যদি সুধা হন তাহলে তাহলে কি আমার ধারণাই ঠিক? তরি আমার সন্তান?
ফেলুন, ফেলুন বলছি এটা। তরি, এদিকে এসো, এদিকে এসো। খবরদার, খবরদার, তরি ধারে কাছে আপনি আসবেন না। হ্যাঁ তরি, শোনো, আজকের পর থেকে এই লোকটার হাত থেকে তুমি আর কিচ্ছু খাবে না, বুঝেছো?
কি হয়েছে ঝিনুক? কিছু কি বলছো তুমি?
আগে আপনি বলুন, আপনি বলুন, আপনি এটা কি করেছেন? আমার দিদির খাবারে যে বিষটা পাওয়া গেছে সেটা আপনি নিজের হাতে মিশিয়েছেন নাকি অন্য কাউকে মেশাতে বলেছিলেন?
ঝিনুক?
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে দশটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।